গোটা উলানের শেপটা দেখেন কত ফার্স্ট ক্লাস থাক, এই দেখেন একদম পিওর, একদম ফার্স্ট ক্লাস মানে একটা গাভী। এটা একদম গলা পিছন অরিজিনাল ফ্রিজিয়ান, কোনো মিক্সচার নাই। আসসালামু আলাইকুম, জান্নাত ডেয়ারি ফার্ম থেকে আমাদের একটা সেকেন্ড ল্যাকটেশনের খুবই ভালো মানের একটা গাভী আমরা সেল করলাম বগুড়া। আমার এক শ্রদ্ধেয় বড় ভাইরা এই গাভীটা সংগ্রহ করছে, খুবই ফার্স্ট ক্লাস মানের একটা গাভী। পূর্বে একবার আসছিল, আমার গাভীগুলো দেখে গেছে, আজকে গরুটা সংগ্রহ করলো। একদম পিওর অরিজিনাল যেটা ফ্রিজিয়ান গাভী হয় সেই গাভী। দেখেন অনেক দামি, সেই রকম একটা ভালো ষাঁড় বাচ্চা, খুবই ভালো মানের। গরুর খুরা, গলা, নিচে বাটের কন্ডিশন একদম ফ্রিজিয়ান, কোনো মিক্সচার নাই গরুটার মধ্যে। গরুটার শেপটা দেখেন কত ফার্স্ট ক্লাস থাক, এই দেখেন একদম পিওর, একদম ফার্স্ট ক্লাস মানে একটা গাভী। এটা ভাইয়ারা জেনুইন দুধ পাবে বিশ কেজি, ভালো ম্যানেজমেন্টে বিশ প্লাস করে যাবে। এটা ভালো ম্যানেজমেন্ট করলে বাইশ তেইশ কেজি দুধ পাবে। দেখেন একদম গলা পিছন অরিজিনাল ফ্রিজিয়ান, কোনো মিক্সচার নাই। যে ভাইয়ারা সংগ্রহ করছে আমরা ভাইয়ের সাথে কথা বলবো। আমাদের খামারের চ্যানেল হলো jdf tv, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পাশে বেল বাটনটা টিপে দিবেন, আমার সাথে Facebook এ অ্যাড হতে পারেন, শাইন ডেজারেবল, অবশ্যই ফেসবুকটা ফলো করে রাখবেন, আপডেট ভিডিওগুলো পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম, আমাদের ঠিকানা হলো নীলফামারী জেলা ডোমার থানায়। ডোমার আসে বলবেন বক্করের মোড় ফরেস্ট পাড়া বললে সরাসরি আমার খামারে চলে আসতে পারবেন। আমাদের এখানে প্রতিদিন অসংখ্য নতুন পুরাতন অনেক খামারি ভাইয়েরা আসে, গাভী সংগ্রহ করে। আমি একটা খুবই ভালো মানের গাভী দিলাম শ্রদ্ধেয় বড় ভাইদের, গরুটা যাবে আমাদের বগুড়া। ভাইয়া গরুটা কত টাকায় সংগ্রহ করলেন এবং যারা বগুড়া থেকে গাভী কিনতে চায় সবার উদ্দেশ্যে কিছু বলেন।
দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
জি, আমার এখানে তো ভালো জাত মানের গাভী আছে নাকি?
হ্যাঁ আছে, অনেক ভালো ভালো, আরো ভালো ভালো আছে।
জি, আপনারা যারা গাভী কিনতে চাবেন অবশ্যই আমার এখানে আসবেন। ভাইয়ারা আমাকে ফুল পেমেন্ট করে দিয়ে গেল, আমরা নিজ দায়িত্বে খুবই কম ভাড়ায় গরুটা আমরা বগুড়া পৌঁছায় দেবো। সবাইকে অসংখ্য ধন্যবাদ, আসসালামু আলাইকুম।